নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে ইতিবাচক হিসেবে দেখছেন দেশের সাধারণ মানুষ। তারা বলছেন, নির্বাচিত সরকার এলে বদলে যাবে দেশের চিত্র, ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি হবে, বাড়বে দেশি বিদেশি বিনিয়োগ। তারা মনে করেন সংস্কার আর নির্বাচনের কাজ একসাথেই চলতে পারে। এ বিষয়ে বিস্তারিত জানাতে রংপুর থেকে যুক্ত হয়েছেন সিনিয়র রিপোর্টার মাজেদ মাসুদ। মাজেদ, নির্বাচনের রোডম্যাপ ঘোষণার পর সাধারণ মানুষের প্রতিক্রিয়া কেমন দেখছেন? আপনার মাধ্যমে সাধারণ মানুষের বক্তব্য জানতে চাই।
সামিয়া, আসলে গত বছরের পাঁচই আগস্টের পর থেকেই এক বছর ধরে নির্বাচন নিয়ে মানুষের জল্পনা কল্পনার শেষ ছিল না। একদিকে যেমন শঙ্কা ছিল, অন্যদিকে সংশয়ও ছিল তাদের মধ্যে যে কবে নাগাদ নির্বাচন হচ্ছে। কিন্তু গতকাল জাতির উদ্দেশ্যে যখন প্রধান উপদেষ্টা নির্বাচনের সম্ভাব্য সময় ঘোষণা করেছে, তারপর থেকেই কিন্তু আমরা দেখছি একটি নির্বাচনী আমেজ এবং মানুষের যে মনোভাব সেটি পরিবর্তন হতে শুরু করেছে। নির্বাচন কেন্দ্রিক মানসিকতাও মানুষের তৈরি হচ্ছে। সাধারণ মানুষের প্রতিক্রিয়া জানতে চাই। প্রথমে আপনার কাছে জানতে চাই, প্রধান উপদেষ্টা তো গতকাল বলেছেন ফেব্রুয়ারি এবং রোজার আগেই নির্বাচন হচ্ছে, কিভাবে দেখেন তার এই বক্তব্যকে এবং কেমন নির্বাচন চান?
ইলেকশন তো মনে করেন নির্বাচন দিলে হবে না, নিরপেক্ষ নির্বাচন চাই এবং সুষ্ঠু নির্বাচন চাই আমরা জাতি।
এবং সেই নির্বাচনটা ফেব্রুয়ারির সময়টা ঠিক আছে কিনা কি মনে করেন?
সময় হ্যাঁ, ফেব্রুয়ারিতেই আমরা নির্বাচন চাই। আমরা সবাই নির্বাচন চাই, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই আমরা।
আপনার কাছে জানি এবারের ভোট কেমন হওয়া দরকার বলে মনে হয়?
এবারের ভোট সব যা মানে আমার ইচ্ছা, আমরা সাধারণ জনগণে জানি ভোট গণি নিতে পারি, এইরকম নির্বাচন আমরা একটা চাই।
নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া ঠিক আছে?
ফেব্রুয়ারিতেই দিতে হবে। ফেব্রুয়ারি ঠিক করছে উনি, যা বলছে ভালোই বলেছে, ফেব্রুয়ারিতে ইলেকশন দেখ, কিন্তু জানি সাধারণ জনগণ নির্বাচনটা সুষ্ঠুভাবে বুঝে পায়।
অনেক ধন্যবাদ। একটু আপনার কাছে জানি যে এবারে তো আসলে প্রধান উপদেষ্টা বললেন যে নির্বাচন হচ্ছে, আপনাদের মধ্যে তো সংশয় ছিল, কেমন লাগছে, অনুভূতিটা কেমন?
মাননীয় প্রধান উপদেষ্টাকে আমি শ্রদ্ধা জানাই, সহানুভূতি জানাই, উনি যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে চাইছে একে আমি সাধুবাদ জানাই। তো অবশ্যই যেন ফেব্রুয়ারিতে নির্বাচনটা উনি দেন এবং সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন একটা। আর বর্তমান দেশে যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা, এটা যেন আরও উনি কঠিন করেন। সব বাহিনী, যত বাহিনী আইন শৃঙ্খলা বাহিনী আছে, সবাইকে যেন মুখ করে নির্বাচনে প্রতিটা বাংলাদেশের নাগরিক যেন শান্তিপূর্ণ হাসিভাবে যেন ভোটটা দিতে পারে, উৎসব মুখর করে।
অর্থাৎ নির্বাচনের আগে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হওয়া চাই। আপনার কাছে জানি আইন শৃঙ্খলা পরিস্থিতি বর্তমানে যা আছে, এই পরিস্থিতিতে নির্বাচন হওয়াটা কতটা যৌক্তিক মনে করেন এবং আপনার কাছে কি মনে হয় প্রধান উপদেষ্টার এই ঘোষণা?
আসলে আপনি যে প্রশ্নটা করছেন, ধন্যবাদ প্রশাসন এবং উপদেষ্টা সম্পর্কে।
প্রধান উপদেষ্টা বলছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আসলে বিগত এক বছরে নির্বাচিত সরকার দেশে না থাকায় আপনারা দেখেছেন সন্ত্রাসী কর্মকাণ্ড, মব এবং লুটতরাজ বিভিন্ন দিকে এগুলো অন্যায়গুলো ধাই ধাই করে বাড়ছে। তা আমাদের কথা হচ্ছে, জনসাধারণের কথা হচ্ছে, নির্বাচন দিলেই শুধু সমাধান হবে না, শান্তি আসবে না, আইন শৃঙ্খলা পরিণতি উন্নতি হবে না। আগে দরকার একটা সঠিক এবং কঠোর হস্তে এই সন্ত্রাসী মব এই কর্মকাণ্ডগুলো।
অর্থাৎ পরিবেশটাকে ভালো করতে হবে। একটু ছোট করে জানতে চাই, গেল পনেরো বছরে ভোট দেখেছেন, আবার ভোট আসতেছে, কেমন ভোট চান এবার?
আসলে আমি যেটা বলতে চাচ্ছি যে নির্বাচনটা আসলে এই মুহূর্তে না দেওয়াটাই আমার কাছে বেটার মনে হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যেভাবে দেশ পরিচালনা করতেছে এটা মোটামুটি ভালোই চলতেছে। আর একটা দেশে নির্বাচন দেওয়ার আগে সর্বপ্রথম যেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী সজাগ থাকা, সেই পরিস্থিতি এখন আমাদের দেশে নেই। সব।
অনেক ধন্যবাদ। আসলে সামিয়া, নির্বাচন নিয়ে মানুষের নানান মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, অধিকাংশটাই পক্ষে কথা বলছেন। অন্যদিকে আমরা কিন্তু সকালেও মানুষজনের সাথে কথা বলেছি, তারা যেটি বলছেন যে প্রধান উপদেষ্টা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন, এখন নির্বাচন কমিশন থেকে একটি রোডম্যাপ করা দরকার, যথাসময়ে একটি তফসিল হওয়া দরকার এবং একই সাথে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের মধ্য দিয়ে গেল পনেরো বছর যেমন বিতর্কিত নির্বাচন হয়েছে, এই সমস্ত বিতর্ক কাটিয়ে এবার যেমন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং সব দলের অংশগ্রহণে একটি ভালো নির্বাচন হয়, মানুষজন যেন ভোট কেন্দ্রে গিয়ে তাদের ভোটাধিকার সত্যি সত্যিকার অর্থেই যেন প্রয়োগ করতে পারেন এবং সেটি যেন কার্যকর হয়, এমনই একটি নির্বাচনের জন্য রংপুরের মানুষ মুখিয়ে আছে। তো আপাতত।
মাজিদ মাসুদ, ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।